তুমি নিজের শক্তির সর্বদাই অপব্যবহার করেছ। তুমি যে কার্য করেছ এরূপ কার্য সমগ্র সংসারে আজ পর্যন্ত কেউ করেনি। দুর্যোধন, দুঃশাসন, গান্ধাররাজ শকুনি, কংস, রাবণ আর হিরণ্যকশিপু অপেক্ষা অধিক দণ্ড তোমার প্রাপ্তি হবে। তোমার মৃত্যুর ভয় নেই, তাই না অশ্বত্থামা? আমি তোমার থেকে তোমার মৃত্যুই ছিনিয়ে নিলাম। তোমাকে অমর হওয়ার অভিশাপ দিচ্ছি আমি। তোমার প্রত্যেকটি অঙ্গে পচন ধরবে, প্রত্যেকটি রোমকূপ থেকে পুঁজ বেরোবে। তোমার নিকট কেউ আসবে না অশ্বত্থামা। একাকী সময়ের অন্তিম অবধি পৃথিবীর কোণে কোণে আশ্রয় খুঁজবে। প্রতিক্ষণ মৃত্যুর জন্য প্রার্থনা করবে, কিন্তু তোমার মৃত্যু প্রাপ্তি হবে না কিছুতেই। অজ্ঞান হয়ে বাঁচবে, অন্ধকারে বাঁচবে। সমস্ত সমাজ তোমাকে ধিক্কার দিতে থাকবে, কিন্তু তুমি শ্বাস নিতে থাকবে অশ্বত্থামা, শ্বাস নিতে থাকবে।